আছে আমাদের ইলেকট্রিক এবং ডিজেল সহ। এর মধ্যে 16টি পাম্পই কাজ করছে। কালকে রাত্রে অতি বর্ষণ এই কদিন ধরে চলছে, তো একই মানে মেইনলি আমাদের শহরের জল থেকে নদীর জলগুলি ঢুকছে বেশি করে, হাওড়া এবং কাটাখালে ব্যাকফ্লো হচ্ছে, সেই কারণে আমাদের কিছুটা শহর জলমগ্ন হচ্ছে বিভিন্ন জায়গায়। তো আমাদের কমিশনার সাহেব দৃষ্টি রাখছেন, আমাদের ডেপুটি মেয়র, আমাদের সমস্ত কর্পোরেটররা কাজ করছেন সমস্ত জায়গায়। যেখানেই বেশি জল হচ্ছে সেখানেই আমাদের পাম্পগুলি চালু করার জন্য কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় ইলেকট্রিকের কারণে কিছু কিছু পাম্প, প্রথম দিকে দু একটা পাম্প আমরা নষ্ট হয়ে গিয়েছিল, কারণ জলের নিচে চলে গেছিলো ইলেকট্রিক পাম্পগুলি, সেগুলি সারাই করা হচ্ছে। এখন 17টির মধ্যে 16টি চালু আছে। তো আমার বিশ্বাস কিছুক্ষণ আস্তে আস্তে জল নেমে যাবে। মেইন হচ্ছে আমাদের শহরে বৃষ্টির জল থেকে বেশি হচ্ছে নদীর জলগুলি ঢুকে যাচ্ছে। বিশেষ করে রামনগরের পিছন দিকে, আমার কাটাখালের দিকে আমরা দেখেছি, প্রতাপগড়ের দিকেও নদীর জল, চন্দ্রপুর, সব দিকে নদীর জলগুলি ঢুকেছে শহরের মধ্যে। সেই কারণে জলটা অনেকক্ষণ থাকছে। তো এমনিতেই রিলিফ ক্যাম্প কিছু খোলা হয়েছে, প্রায় 30,000 লোককে আমরা বিভিন্ন জায়গায় আশ্রয় শিবিরে আমরা দিয়েছি এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সার্বিক বন্যা পরিস্থিতিতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি সময় আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আমাদের সঙ্গে কথা হচ্ছে, প্রশাসন, জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, আগরতলা পৌর নিগম, সার্বিকভাবে সমস্ত অংশের মানুষ কিন্তু সহযোগিতা করছে। এটা একটা বড় প্রাকৃতিক বিপর্যয়, অনেক বছর পর এটা হয়েছে রাজ্যে, সারা রাজ্যে হয়েছে, শুধু আগরতলা শহর নয়। তো আগরতলা শহরে যে জল জমা, এটা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমাদের পৌর নিগম সমস্ত আধিকারিকরা কাজ করছেন, কমিশনাররা সবাই আছেন। তো আমার বিশ্বাস যে যদি বৃষ্টি কমে যায়, আস্তে আস্তে জলও নেমে যাবে। সেক্ষেত্রে আমাদের যা যা করণীয় আমরা করছি।
আজকে সকাল থেকে তো সেরকম বৃষ্টি হয়নি, কি মনে হচ্ছে যদি বৃষ্টি না হয়, মোটামুটি পরিস্থিতির ওপরে নিয়ন্ত্রণ এসে
আশা করছি বৃষ্টি যদি না হয়, শহরে যে জলটা জমে গেছে সেটা, কিন্তু যেটা নদীর জলটা ঢুকছে, এটা তো আমাদের শহরের pump.
Sebabrata nursing home আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।